আমরা প্রায় এই গ্রামেরও শেষ মাথায় চলে এসেছি আলহামদুলিল্লাহ তবে আজকের রাতটা মনে হয় এই গ্রামেই আমার পার করতে হবে কিন্তু আল্লাহ চাইলে আমি কালকেই আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ এই শেষ বিকেলেই একটি নিরিবিলি স্থানে কুটটিকে বেঁধে রেখে যদি আশ্রয় নিতে পারতাম তাহলে কাল খুব ভোরেই ঘুম থেকে উঠে আমি রওনা দিতে পারতাম আচ্ছা এখানটা তো বেশ নিরিবিলি রয়েছে আমি এই গাছের ছায়ায় না হয় আশ্রয় নেই আর উঠটিকে পাশেই না হয় রেখে ইয়া আল্লাহ এ আমার কি সর্বনাশ হলো আমার উঠি কোথায় চলে গেল নাকি কেউ নিয়ে গেল ইয়া আল্লাহ এ তুমি আমায় কি পরীক্ষায় ফেললে না আমি আমার আল্লাহকে ভুলে যেতে পারি না তিনি যদি চান তাহলে আমি আমার উটকে অবশ্যই ফিরে পাবো হে আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি তুমি যদি চাও তাহলে অবশ্যই আমি আমার উটকে ফিরে পেতে পারি এখন সবই তোমার হাতে আমি শুধুমাত্র তোমারই ভরসায় রয়েছি আল্লাহ আমি জানি তুমি আমাকে নিরাশ করবে না তুমি অবশ্যই আমাকে সাহায্য করবে এবং তা খুব দ্রুতই এটা আমার বিশ্বাস আরে এই তো আমার উত আলহামদুলিল্লাহ ইয়া আল্লাহ তোমার কাছে কি বলে আমি শুক্রিয়া আদায় করব আমার মনে হলো এটা কার উট হারিয়ে গিয়েছে তাই সাথে নিয়ে ঘুরছিলাম যদি কারো দেখা পাই তো ভালোই হলো তোমার দেখা আমি পেয়ে গেলাম ভাই আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিন ভাই তোমাকে অনেক অনেক শুকরিয়া ভাই আল্লাহ তুমি কতই না দয়ালু তুমি কখনোই কাউকে নিরাশ করো না যদি কেউ তোমার উপর ভরসা করে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট তুমি আবারও তা প্রমাণ করে দিলে আল্লাহ আমি মাছ ধরতে যাইতাছি দোয়া কইরো আজকে যা তো জালে বড় বড় মাছ বাজে তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারবো অনে দূর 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 তুমি এসো বাজার লইয়া কবে দিয়া কই আমারে একখান সোনার গয়না গড়াইয়া দাও তার কোনো খবর নাই ময়নার মা এমন করে বলছো কেন আমি কি চেষ্টার কোনো কমতি রাখি বলো জালে মোটে মাসি বাজে না আমি কি করবো কও আমি ওইসব বুঝি না বাপু আমার মনের আশা যেন আজকে পূরণ হয় আমি কইয়া দিলাম ময়নার মা আমার কি তোমার দিতে মন চায় না তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাই উঠতে পারি না তা তুমি বোঝো না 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 বাপু আজগো যদি আমার মনের আশা পূরণ না করো eu não vou ficar com você mais. Eu vou para o quarto do meu Eu lhe dei uma Você não tem colher, mãe Moinar. que যেন কান্তে আর বাসাও বাঁচাও না এই সমুদ্রের বারে কেডাই আইব ও আমার মনের ভুল মনে হয় যাই যাই আমি আমার কামে যাই আরে ওইখানে একখান মাছ পড়া আসে না ওই মাছটাই তো দেহি কথা কইতা দেহি তো কাছে যাইয়া

Ej, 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 কি গো ফিরে এলে যে নিশ্চয়ই মাছ পরে নি কপালে এর জন্যই ফিরে আইছো? আয় হায় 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 রে আমার কপাল আরে আরে শোনো তো আগে ময়নার মা আগেই চেঁচামেচি শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া ক্যাম্বালায় মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি কি শোনাবা হে নতুন নতুন কি শোনাবা Nisso e quando é canoso <Síntos> o arki arqui, arqui sou <Síntos> e na. Na, go, moi, ma, ki, ho, i, se, xo, এই সুযোগ কি কেউ হাতছাড়া করে বোকা যেন কোন জায়গার এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে এই মাছ যদি এখন আবার ধরা না দেয় তুমি এখনই আমার সামনেই মাস্টে ডাকবা আর তার কাছে সুনাদানা চাইবা তাড়াতাড়ি এক্ষুনি ওই মাস্টারে তুমি ডাকো আমি আর কিছু শুনতে চাই না হ্যাঁ কি বলো মা? কেন আমি তার কাছে সুনাদানা চাইবো সে একখান বিপদে পড়ছিল আমি তার একটু সাহায্য করছি এর বিনিময়ে কি তার থেকে আমি সোনা দানা নিতে পারি ইস নিজের কামাই করার মুরদ নাই আইসে এখন উপকারী বন্ধু তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাস্টার ডাক দাও ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনা দানা চাও সোনালি মাস সোনালি মাস আমার এক্ষুনি তোমার দরকার তুমি দেখা দাও বন্ধু দেখা দাও আরে আরে সত্যি তো সত্যি তো এ দেখি একখান স্বর্ণের মতো মাছ হ্যাঁ উপকারী বন্ধু আমি চলে এসেছি তোমার ডাকে তুমি বলো তুমি আমার কাছে কি চাও আরে আরে ও কি বলবে আমি বলছি আমি বলছি তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি অনেক ধনী হইতে চাই আমাকে অনেক অনেক সোনার গয়না দাও উপকারী বন্ধু আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো কিন্তু একটি কথা মনে রেখো আমি শুধু তোমার ইচ্ছে মাত্র 3 বারই পূরণ করতে পারবো এরপর কিন্তু আমি আর পারবো না হ্যাঁ মাত্র তিনবার তাইলে আমি এখন কি করবো আমি একটু সুন্দর হব নাকি আমি স্বর্ণ নিমু নাকি আমি এখন বাড়ি করব নাকি আমি তো একটু খাটু তাইলে আমি কি এখন লম্ব হব কি করব আমি আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও ঠিক আছে উপকারী বন্ধু আমি তোমার বইরে দুটি ইচ্ছে পূরণ করছি আর মাত্র একবারই তুমি আমার কাছে যাই ইচ্ছে কিন্তু আর নয় আমারে অনেক শূন্য দেশ ঠিক আছে কিন্তু আমারে এত লম্বা করলা কেন আমি তো এত লম্বা হইতে চাই নাই আমারে খাটো করো খাটো করো ময়নার মা আমি তোমারে আগেই কই তুমি এত লট করতে যাইও না ওই লোভে তাতে নষ্ট তুমি এত বুঝবা না শোনালী মাস তুমি আমারে একটু খাটো কইরে দাও তো আমি তো অনেক খাটো হইয়া গেছি এত খাটো তো হইতে চাই নাই তুমি আমারে আমার মতো কইরিয়া দাও সোনালি মাস আমার ঘাট হইছে আমারে তুমি মাফ কইরা দাও আমি কিছু চাই না আমি এখন নিজের ভুল বুঝতে পারছি দেখছো দেখছো আমি কইছিলাম না তুমি এত লট করতে যাইও না এখন দেখো আমও গেল সালাও গেল তুমি এত লোভ করতে যাইও না আমি তোমারে বারবার কইসালাম তুমি আমার কথা শোনো নাই হেই হেই আমারই মাছ কইরা দাও তোমরা আমি আর কক্ষনো লোভ করবো না আমারে তোমরা আগের মতোই কইরা দাও আমি আর কিচ্ছু চাই না বথ আমি আর কিচ্ছু চাই না সোনালি মাছ আমি তোমার কাছেই শেষ দেওয়া চাইলাম তুমি আমার বউরে আগের মতো কইরা দাও আমার বউ আমার ভুল বুঝতে পারছে

এখনও তুই জঙ্গলে যাচ্ছিস না কাঠ কেটে আনবি কখন আর বাজারে তা বিক্রি করতে যাবি কখন হ্যাঁ লাট সাহেব যেন কোন জায়গার মা তো মরে গিয়ে বেঁচে গেছে যত জ্বালা সব আমার এই তো আসছে না আবার মুখে মুখে কথা বলা হচ্ছে দিন দিন যেন সাহস বেড়েই চলছে কথা না বাড়িয়ে কাট কেটে বিক্রি করে টাকা এনে আমায় উদ্ধার করতো আর তোকে না নিষেধ করেছি আমাকে মা বলে ডাকবি না আমাকে একমাত্র আমার ছেলেই মা বলে ডাকবি তুই ডাকবি না এমন করে বললাম সেই ছোটোবেলায় না বাবা বলছি তারপর থেকে তোমাকে ডেকে তোমাকে আমি মা বলে ডাকু টুনু আমার না হয়েছে হয়েছে আর একামি করতে হবে না এখন দ্রুত যে আমাকে উদ্ধার কর মা বলছিলাম কি কিছু খেতে দিলে অনেক খিদে লাগেছে সেই সকাল বেলা থাকলে খেতে দাও মা আরে না না এখন কিসের খাবার আগে জঙ্গল থেকে বাড়ি আয় তারপর খেতে দেব তাড়াতাড়ি যা তোর বাবা বাড়ি আসার আরই যেন আসা হয় ওথাও গিয়ে আবার খাপটি মেরে বসে থাকা যেন না হয়

তোমাকে তো আমি চিনি তোমার সব কথা আমি জানি প্রকৃতি বন্ধু প্রকৃতি তোমার সব কষ্টের কথা জানে আর আমিও তো প্রকৃতিরই একজন আজকে পানির তৃষ্ণার কারণে তোমার সাথে আমার দেখা এবং কথা হয়ে গেল বন্ধু তুমি আসলেই অনেক ভালো একজন মানুষ কিন্তু তোমার সৎ তোমাকে অনেক অত্যাচার করে আমি তা জানি বন্ধু তুমি কিচ্ছু চিন্তা করো না বন্ধু মহান আল্লাহ তালা একদিন সব ঠিক করে দেবেন ইনশাআল্লাহ Mm-hmm.

আজকে তুমি ছেলে বলে গেলাম ভাইয়া এতক্ষণে তোর আসার সময় হইল ইয়ামিন এতক্ষণ কই ছিলি আজকে তোর খবর আছে দাঁড়াও মা ভাইয়াকে কিছু বলো না আজকে জানো ভাইয়ার জন্য আমি বেঁচে গিয়েছি একটা সাপ আমার দিকে দেরে আসছিল এমন সময় ভাইয়ের সাথে দেখা ভাইয়া সাপটাকে রজিম বলে তাড়িয়ে দিয়েছেন ভাইয়ের জন্যই আজকে আমি বেঁচে আছি তুমি ভাইয়াকে আর কষ্ট দিও না মা তুই আমাকে মাফ করে দেই আমি। আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি আমি না বুঝে তোর উপর দিনের পর দিন অন্যায় করেছি আজকে তোর জন্যই আমার ছেলেটা বেঁচে গিয়েছে তোকে অনেক অনেক ধন্যবাদ আজকের পর থেকে তোর আর জঙ্গলে যাওয়া লাগবে না তুই আমাদের সাথেই থাকবি আর তোকে আমি আর কখনো কষ্ট দিব না হায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও না না এ কি বলছ মা আমি কিছু মনে করিনি আমি কষ্টও পাইনি তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এই অনেক সবই আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ গাছ বন্ধুর দোয়ার কারণেই হয়তো আজকে আমার স্বপ্না নিজের ভুল বুঝতে পেরেছে